শুক্রবার রাজধানীতে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরীরের মার্চ ফর খিলাফত কর্মসূচিতে পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষ চলছিল। সংগঠনটির এক কর্মীকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আটক করার সময় লুঙ্গি পরিহিত এক যুবক তার দিকে মারমুখী ভঙ্গিমায় তেড়ে যান। এ ভিডিও দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। অনেকেই ওই যুবকের সাহসিকতার প্রশংসা করেন, তবে পরে জানা যায় সেই যুবককেও আটক করা হয়েছে। এরপর বিকেলে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া মিন্টু রোডের ডিবি অফিস থেকে ওই ব্যক্তিকে ছাড়িয়ে আনেন। ডিবি কার্যালয় থেকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে বলে জানা গেছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল বিষয়টি নিশ্চিত করেছেন, তবে বিস্তারিত তথ্য পরে জানানো হবে বলে জানিয়েছেন তিনি। এরপর যখন এই আলোচনা তুঙ্গে, তখন ফেসবুকে নিজের আইডিতে এক পোস্টে উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, ওই যুবকের নাম আরমান। তিনি আগে রিক্সা চালাতেন, এখন বাইতুল মোকাররমের সামনে দোকানগুলোতে পানি সাপ্লাইয়ের কাজ করেন। পুলিশকে সহায়তা করতে গেলেও তারপরও তার উপর হামলা করে তাকে আহত করা হয়। পরবর্তী সময়ে সেনা সদস্যরা তাকে আটক করে ডিবিতে সোপর্দ করে। তাকে ছাড়িয়ে এখন ঢাকা মেডিকেলে প্রাথমিক চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। নিজের পোস্টে আসিফ মাহমুদ বলেন, ৫ আগস্টের পর এই জনতা এই সব সংকট থেকে দেশকে রক্ষা করতে এগিয়ে এসেছে। বিপ্লবোত্তর একটা ভঙ্গুর আর অসহযোগিতাপূর্ণ প্রশাসন নিয়ে জনতার সাহায্য ছাড়া টিকে অসম্ভব ছিল। শুক্রবার জুমার নামাজের পর বাইতুল মোকাররম মসজিদ থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরীর মার্চ ফর খিলাফত মিছিল বের করে। পরে তাদের মিছিল ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ারসেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। সংঘর্ষে হিজবুত তাহরীরের অন্তত ১০ সদস্যকে আটক করা হয়, তবে এর মধ্যে ওই আরমানও ছিলেন। অনন্ত হাসান মাসুদ, Bangla TV, Dhaka.